এই যে আম বাগানটা দেখছেন, এই আম বাগানটা আপনাদের। এই চারি সাইডে যা দেখছেন সব আপনাদের। দীর্ঘ পাঁচ বছর ধরে সব আমি এইসব দেখে রাখতেছি।
এই বাগানটা তো বড়ই অনেক না?
জি স্যার, আপনারা বলেছিলেন মুরগি খাওয়ার জন্য একটা বড় বাস কাটতে, অস্ত্রপাতি কিনে আসবো।
আচ্ছা অবশ্যই এখনই আনো, আমরা এখনই কাজটা শুরু করি আর বাঁশগুলো কাটতে চলো।
আচ্ছা স্যার, আমি এখন আনছি।
আচ্ছা আমরা চারিদিকে দেখতে থাকি। চলো, বাগানটা অনেক বড়ই আছে, সমস্যা নেই, অনেক বড়।
স্যার স্যার, বাস বাস বাস।
কি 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 হ্যাঁ কি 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 হলো সাধু?
সাধু, কি হলো তোমার?
কি হলো কি হলো তোমার?
কথা বলো, সাধু।
কথা বলো, কথা বলো, কি হলো ভাই? কথা বলো, কিছু বলো, কিছু বলো, কি ভাই কি হলো? কি হলো ভাই? কি হলো? কি হলো আবার আপনার? ওয়ান ওয়ান নেই, ও মারা গেছে। ওয়ান নেই, ওয়ান নেই, মারা গেছে, ওয়ান নেই। তো আমাদের নিয়ে এলো, তাহলে আমরা এদের দাফনের ব্যবস্থা করি আর আমাদের কাজটা করি।
আপনারা কোথায় যাচ্ছেন? ঢুকে যাওয়া নিষেধ।
এটা তো আমাদের বাগান, এখানে তুই কি করছিস?
এই এখানে কি করিস তুই?
ভিতরে যাস না বাবা, মারা পড়বি।
মারা পড়বো মানে খান ছেড়ে তোকেই মেরে ফেলবো।
বাঁচতে চাইলে চলো ভাই পালাই।
আমাদের বাগানে এসছে, আমাদের উপর হুকুম চালাতে, সামনে যে আসছে তাকেই মেরে ফেলবো।
ও ভাই ভাই কি ভাই ভাই
ও ও ও পিছন দেখে আসো কি এখানে কে?
ওই ভাই এখানে তো কেউ নাই, কাকে দেখছো তুমি? এত ভয় কেন?
ওই
ও ভাই কেউ তো নাই, ভালো করে দেখো ভাই। আরে ভাই দেখো ভালো করে, কেউ তো নাই। চলো ভাই আমরা পিছন দিয়ে চলে যাই ভাই, থাকো চলো ভাই। ভাই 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 আরে ভাই ভাই
আমাদেরকে ছেড়ে দাও, আমাদের আমাদের মাফ করে দাও,
এবারকার মতো মাফ করে দাও, আর আসবো না এখানে।
মাফ করে দাও।
তোদেরকেও আমি আর বাঁচতে দেব না।